এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
পাথর বোঝাই ট্রাক আটক, গ্রেপ্তার এক অভিযুক্ত। বেআইনিভাবে বালি পাথর পরিবহনের বিরুদ্ধে লাগাতার অভিযান চালাচ্ছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ। ভক্তিনগর থানার পুলিশ সেবক রোডের চেকপোস্টের কাছে অভিযান চালিয়ে একটি বালি পাথর বোঝাই ট্রাক আটক করে। এই ঘটনায় ট্রাকের চালক লক্ষণ সিংকে গ্রেপ্তার করেছে ভক্তিনগর থানার পুলিশ। ধৃত লক্ষণ সিং এর বাড়ি প্রকাশনগর এলাকায়। জানা গিয়েছে, মহানন্দা নদী থেকে বেআইনিভাবে বালি পাথর রাজস্ব ফাঁকি দিয়ে তুলে নিয়ে যাওয়ার অভিযোগে এই ট্রাকটিকে আটক করার পাশাপাশি লক্ষণ সিংকে গ্রেপ্তার করেছে ভক্তিনগর থানার পুলিশ। ধৃতকে আজ জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে বলা হয়েছে, লাগাতার বেআইনিভাবে বালি পাথর পরিবহনের বিরুদ্ধে অভিযান চলবে।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.